নমস্কার বন্ধুরা, Shine N Bake আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো লাউ পাতার বড়া। লাউ পাতা দিয়ে এত টেস্টি বড়া বা পকোড়া বানানো যায় যেটা না খেলে বুঝতেই পারবেন না।
লাউ পাতার বড়া করার জন্য আমি এখানে কয়েকটা লাউ পাতা নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার কুচি করে নেব।
এবার কিছুটা মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুসুর ডালকে পেস্ট করে নেব। বেশি মিহি পেস্ট করব না, একটু যেন দানা দানা থাকে। এবার এর মধ্যে আমি 2 চামচ চালের গুঁড়ো মিশিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি আর দুটো লঙ্কা কুচি করে দিয়েছি। এবার কুচানো লাউ পাতা দিয়ে দেবো। লাউ পাতাগুলো এরকম মিহি করে কুচিয়ে নিতে হবে। ঝালের জন্য এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার সব উপকরণগুলোকে ভালো করে লাউ পাতার সাথে মিশিয়ে মেখে নেব। লাউ পাতার বড়াটা আমি সাদা তেলেই ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার বড়াগুলো সব এক এক করে এখানে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে বড়াগুলো সব ভেজে নেব। লাউ পাতার বড়া এতই টেস্টি খেতে লাগে যেটা গরম ভাতের সাথেও খেতে খুব ভালো লাগে, আবার সন্ধেবেলা মুড়ির সাথেও খাওয়া যায়।
বন্ধুরা, লাউ পাতার এই বড়ার রেসিপি বাচ্চা বড় সবারই খুব ভালো লাগবে। একবার অবশ্যই বাড়িতে এই লাউ পাতার বড়া বানাবেন আর কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু। সবকটা বড়াই খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলো এক এক করে সব তুলে নেব। বড়াটা তোলার সময় গ্যাসের ফ্লেম লো রেখে বড়াটা তুলে নেব।